তো দেখো, ভীষণ গুরুত্বপূর্ণ একটি গুড নিউজ, তোমাদের এই বছরে কিন্তু মোট 39,481টি শূন্য পদে SSC GD-র যে নতুন বিজ্ঞপ্তি, সেই নতুন বিজ্ঞপ্তি কিন্তু আজকে দেখো 5 তারিখ অলরেডি প্রকাশিত হয়ে গেল। তো তোমাদের ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হচ্ছে, তোমাদের পুরো রিক্রুটমেন্ট প্রসেসটা কী রয়েছে, এই নোটিশটা নিয়ে আমরা কিন্তু পুরো আজকের এই ভিডিওতে আলোচনা করে নেব। ওকে, তো দেখো আজকে এই যে 5/9/2024 এই নোটিশটা কিন্তু প্রকাশিত হয়েছে অফিসিয়াল ওয়েবসাইটে। তো তোমাদের ফর্ম ফিল আপ শুরু হচ্ছে দেখো, application form, online application form 5/9/2024 to 14/10/2024, অর্থাৎ তোমাদের আজকে 5ই সেপ্টেম্বর থেকে কিন্তু অনলাইনে ফর্ম ফিল আপ শুরু হয়ে গিয়েছে এবং এটা কিন্তু মোটামুটি এক মাসেরও বেশি চলবে। 14ই অক্টোবর পর্যন্ত তোমরা কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে এবং লাস্ট ডেট হচ্ছে এই 14ই অক্টোবর রাত্রি 11টা অবধি তোমরা কিন্তু ফর্ম ভরতে পারবে। ওকে, তো এই হলো তোমাদের ফর্ম ফিল আপের ডেট। তো দেখো তোমাদের টেন্টেটিভ যে তোমাদের এক্সামিনেশন সিবিটি টেস্ট, তোমাদের পরীক্ষাটা কবে হতে পারে? তো দেখো তোমাদের পরীক্ষার এখানে কিন্তু তারিখটাও এখানে মাসটা উল্লেখ করে দেওয়া হয়েছে যে তোমাদের 2025 সালের জানুয়ারি ফেব্রুয়ারি মাসে কিন্তু পরীক্ষাটা হওয়ার প্রবল সম্ভাবনা আছে। ওকে, অর্থাৎ তোমাদের হাতে কিন্তু আর মোটামুটিভাবে 5 থেকে 6 মাস সময় রয়েছে। নেক্সট দেখো তোমাদের কোন কোন ভাষায় এই পরীক্ষাটা হবে। দেখো যেগুলো গুরুত্বপূর্ণ পয়েন্ট সেই পয়েন্টগুলো নিয়েই আমরা কিন্তু আজকের এই ভিডিওতে আলোচনা করব এই নোটিশ থেকে। তো দেখো মোট তোমাদের 13টা আঞ্চলিক ভাষায় কিন্তু এই পরীক্ষাটা হবে, যার মধ্যে তোমরা কিন্তু বাংলা ভাষায় এই পরীক্ষাটা দিতে পারবে। ওকে, মোট 13টা আঞ্চলিক ভাষায় তোমাদের এই সিবিটি টেস্ট নেওয়া হবে, কম্পিউটারে তোমরা কিন্তু এই পরীক্ষাটা দিতে পারবে, তার মধ্যে তোমরা কিন্তু বাংলা ভাষাতেও এই পরীক্ষাটা দিতে পারবে। নেক্সট দেখো তোমাদের পে স্কেল কী রয়েছে। তো দেখো পে লেভেল রয়েছে 18,000 থেকে 56,900। ওকে, এবং পে লেভেল 3-তে দেখো রয়েছে 21,700 থেকে 69,100। তো দেখো এইবার আমরা সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় ভ্যাকেন্সি মানে শূন্যপদ নিয়ে আলোচনা করব। তো দেখো এই বছর তোমাদের মোট ভ্যাকেন্সি রয়েছে দেখো টোটাল 39,481টি, পুরুষ এবং মহিলা মিলিয়ে এই বছর তোমাদের মোট ভ্যাকেন্সি রয়েছে 39,481। তো দেখো মোট তোমাদের 8খানা পোস্ট রয়েছে। BSF মানে হচ্ছে বর্ডার সিকিউরিটি ফোর্স এবং এদের ডিউটি হচ্ছে পাকিস্তান, বাংলাদেশ এবং মায়ানমার সীমানায়। তো দেখো বিএসএফদের মোট ভ্যাকেন্সি রয়েছে পুরুষদের ক্ষেত্রে 13,306টি এবং মহিলাদের ক্ষেত্রে রয়েছে মোট 2,348টি। তো মোট মিলিয়ে 15,654টি কিন্তু বিএসএফ পোস্টে ভ্যাকেন্সি রয়েছে। নেক্সট দেখো CISF মানে হচ্ছে সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্স এবং এদের মূলত পোস্টিংটা কোথায় হয়? এদের মূলত পোস্টিংটা হয় বিভিন্ন বিমানবন্দর, বিভিন্ন বন্দর, সমুদ্র বন্দর। ওকে, তো এগুলোর কিন্তু সিকিউরিটি জন্য অর্থাৎ সুরক্ষার জন্য কিন্তু এদের পোস্টিংটা হয়। তারপরে বিভিন্ন মেট্রো স্টেশন, বিভিন্ন রিসার্চ স্টেশন, বিভিন্ন ঐতিহাসিক স্থান, তো এই সমস্ত জায়গায় কিন্তু সিআইএসএফদের ডিউটিটা পড়ে এবং এটাও কিন্তু খুব সুন্দর একটা পোস্ট। তো দেখো এই পোস্টে মোট ভ্যাকেন্সি রয়েছে পুরুষদের 6430টি এবং মহিলাদের মোট ভ্যাকেন্সি রয়েছে 715টি। তো মোট মিলিয়ে কিন্তু দেখো এখানেও কিন্তু ভালো একটা ভ্যাকেন্সি রয়েছে 7145টি। ওকে, নেক্সট দেখো CRPF। CRPF মানে কি? দেখো CRPF মানে হচ্ছে সেন্ট্রাল রিজার্ভ পুলিশ ফোর্স এবং এদের মূলত কাজটা কি? এদের মূলত কাজটা হচ্ছে বিভিন্ন যে উগ্রপন্থী হামলা হয় বা বিভিন্ন যে নকশাল বিরোধী অভিযানগুলো হয়, এছাড়া বিভিন্ন ভিভিআইপি সুরক্ষার বা সিকিউরিটির ক্ষেত্রে কিন্তু এদের পোস্টিং দেওয়া হয়। অর্থাৎ আমাদের দেশের যে আভ্যন্তরীণ সুরক্ষা সেটা কিন্তু এদের হাতে মেনটেন করা হয়। ওকে, তো এই যে CRPF অর্থাৎ সেন্ট্রাল রিজার্ভ পুলিশ ফোর্স, তো এদেরও কিন্তু ভালো পোস্ট রয়েছে। দেখো মোট 11,299টি ছেলেদের এবং মেয়েদের রয়েছে 242টি, মোট 11,541টি শূন্যপদ কিন্তু রয়েছে। দেখো বিএসএফের পর কিন্তু সেকেন্ড হাইয়েস্ট এই CRPF মোট ভ্যাকেন্সি রয়েছে। ওকে, তো এই 8টা পোস্ট সম্পর্কে একটু বুঝে নাও, তাহলে তোমাদের কিন্তু পরবর্তীতে পোস্ট যে প্রেফারেন্স করতে হয় সেই পোস্ট প্রেফারেন্স করতে কিন্তু সুবিধা হবে। নেক্সট দেখো SSB। এসএসবির ফুল ফর্ম কি? SSB হচ্ছে সশস্ত্র সীমা বল এবং এদের ডিউটিটা মূলত কোথায় হয়? এদের ডিউটিটা মূলত নেপাল এবং ভুটান সীমানা হয়। তো আমি বলবো বিএসএফের থেকে কিন্তু SSB অনেকটাই সেফ। বিএসএফদের পোস্টিং কিন্তু বিভিন্ন পাকিস্তানের বিভিন্ন বর্ডারে হয়, বাংলাদেশের বিভিন্ন বর্ডারে হয়। তো সেই সমস্ত জায়গায় কিন্তু মোটামুটিভাবে একটা অশান্তির পরিবেশ থেকেই যায়। তো সেইখান থেকে কিন্তু SSB অর্থাৎ সশস্ত্র সীমা বল, যেটা ডিউটি নেপাল এবং ভুটান সীমানা হয়, যেটা কিন্তু মোটামুটিভাবে বিএসএফের তুলনায় কিন্তু অনেক শান্তিপূর্ণ এলাকা। তো সেই এলাকায় কিন্তু এসএসবিদের পোস্টিং হয় এবং সেই তুলনায় কিন্তু বিএসএফ থেকে এসএসবির পোস্টিংটা কিন্তু খুব সুন্দর। ওকে, তোমরা কিন্তু এসএসবিটাকে কিন্তু আগে তোমরা পোস্ট প্রেফারেন্স হিসাবে বিএসএফের থেকে আগে দিতে পারো। ওকে, তো এই 8টা পোস্ট সম্পর্কে একবার তোমরা যদি বুঝে নিতে পারো যে কোন পোস্টের কী সুবিধা রয়েছে, কী অসুবিধা রয়েছে, তাহলে তোমরা কিন্তু পোস্ট প্রেফারেন্স করতে তোমাদের সুবিধা হবে। নেক্সট দেখো SSB। তাহলে এসএসবিদের মোট শূন্যপদ কত রয়েছে? দেখো এসএসবিদের শূন্যপদ কিন্তু অনেকটাই তুলনামূলকভাবে কম রয়েছে, মাত্র পুরুষদের ক্ষেত্রে 819টা এবং মহিলাদের কিন্তু কোনো শূন্যপদ নেই, 819টাই মোট শূন্যপদ রয়েছে। ওকে, নেক্সট দেখো ITBP। আইটিবিপিটা কি? আইটিবিপির ফুল ফর্ম হচ্ছে ইন্দো তিব্বতিয়ান বর্ডার পুলিশ, অর্থাৎ ভারত এবং তিব্বতের যে বর্ডার রয়েছে, তিব্বতটা এখন তিব্বত নেই, সেটা কিন্তু চীনের অধীনে, অর্থাৎ ভারত এবং চীনের যে বর্ডার রয়েছে সেই বর্ডারে কিন্তু এই আইটিবিপিদের পোস্টিং দেওয়া হয় এবং এটা কিন্তু অনেকটা চ্যালেঞ্জিং পোস্ট, তোমরা সকলেই জানো, এবং এটা কিন্তু অনেক হাই অল্টিটিউড, মানে অনেক উচ্চতায় গিয়ে কিন্তু এই জবটা করতে হয়। ওকে, সেখানে কিন্তু তোমাদের সারা বছরই মোটামুটি বরফ থাকে এবং মাইনাসের 0 ডিগ্রির নিচে কিন্তু তাপমাত্রা নেমে যায়। খুব চ্যালেঞ্জিং একটা কিন্তু এখানে ডিউটি করতে হয় ITBP, অর্থাৎ ভারত এবং চীন সীমান্তে। ওকে, ITBP মানে হচ্ছে Indo Tibetan border police. Okay, তো দেখো এই আইটিবিপির যে মোট ভ্যাকেন্সি কত রয়েছে, 2564টি ছেলেদের এবং মহিলাদের রয়েছে 453টি, মোট মিলিয়ে 3000 প্লাস কিন্তু এই আইটিবিপিতে শূন্যপদ রয়েছে। নেক্সট দেখো AR। এআরটা মানে কি? AR এর মানে হচ্ছে আসাম রাইফেলস।
AR মানে হচ্ছে আসাম রাইফেলস। তাহলে এদের মূলত ডিউটি কোথায় দেওয়া হয়? এদের মূলত ডিউটিটা কিন্তু ভারতবর্ষের যে উত্তর পূর্ব ভারত রয়েছে, উত্তর পূর্ব সীমান্ত রয়েছে, ওকে, সেই উত্তর পূর্ব ভারতে মোট 7খানা রাজ্য রয়েছে, যাকে আমরা সেভেন সিস্টার বলি। ওকে, আর যেমন আসাম, ত্রিপুরা, মণিপুর, মেঘালয়, অরুণাচল প্রদেশ। তো এই যে 7খানা রাজ্য রয়েছে, এই 7খানা রাজ্যের অভ্যন্তরীণ যে নিরাপত্তা, সেই অভ্যন্তরীণ নিরাপত্তার ক্ষেত্রে কিন্তু এই AR বা আসাম রাইফেলস এদের কিন্তু ডিউটি পড়ে। তো দেখো, একটা কিন্তু ভুল ধারণা রয়েছে যে আসাম AR, Assam rifles শুধুমাত্র কিন্তু আসামের নয়। অনেকে শুধু ভাবে যে আসাম রাইফেলস মানে শুধুমাত্র আসামে ডিউটি করতে হবে, তা কিন্তু নয়। আসাম রাইফেলস নামটাই হচ্ছে আসাম রাইফেলস, কিন্তু এদের ডিউটি 7খানা যে রাজ্য রয়েছে, ভারতবর্ষের যে সেভেন সিস্টার রয়েছে, ওকে, উত্তর পূর্ব ভারতের যে 7খানা রাজ্য, সেই 7খানা রাজ্যের নিরাপত্তা রক্ষার্থে কিন্তু এই AR বা আসাম রাইফেলসের ডিউটি দেওয়া হয়। ওকে, তো দেখো এদের মোট ভ্যাকেন্সি এই বছর কত দেওয়া হয়েছে? তো এদের মোট ভ্যাকেন্সি রয়েছে পুরুষদের ক্ষেত্রে 1148টি এবং মহিলাদের ক্ষেত্রে 100টি, মোট মিলিয়ে 1248টি কিন্তু ভ্যাকেন্সি রয়েছে। ওকে, নেক্সট দেখো SSF। SSF মানে কি? তো দেখো SSF মানে হচ্ছে, SSF এর ফুল ফর্ম হচ্ছে Secretariat Security Force, Secretariat Security Force. তো এটা কিন্তু আমাদের ভারতবর্ষের, আমি একটু বলে দিই, এটা কিন্তু আমাদের ভারতবর্ষের যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, আমাদের ভারতবর্ষের যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, সেই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে কিন্তু এই পোস্টটা আসে। এবং এদের মূলত কাজ কি? এদের মূলত কাজ কিন্তু তুলনামূলকভাবে অনেক সহজ। আমাদের ভারতবর্ষের রাজধানী যে দিল্লি রয়েছে, সেই দিল্লিতে যে বিভিন্ন গুরুত্বপূর্ণ সচিবালয়, বিভিন্ন গুরুত্বপূর্ণ ভবন রয়েছে, ওকে, বিভিন্ন গুরুত্বপূর্ণ অফিস রয়েছে, সেই অফিসগুলোর নিরাপত্তা রক্ষার্থে কিন্তু এদের ডিউটি দেওয়া হয়, SSF, Secretariat Security Force. Okay, next দেখো NCB। এনসিবির ফুল ফর্ম হচ্ছে নার্কোটিক্স কন্ট্রোল ব্যুরো। ওকে, এটাও কিন্তু আমাদের ভারত সরকার যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, সেই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে আসে। দেখো আমি একটু বলে দিই, SSF এর মোট ভ্যাকেন্সি রয়েছে অনেকটাই কম, মাত্র 35টা, এবং NCB এদেরও কিন্তু ভ্যাকেন্সি রয়েছে অনেকটাই কম, মোট 22টা। কিন্তু এই যে পোস্টগুলো SSF এবং NCB, লাস্টের যে দুটো পোস্ট, সেটা কিন্তু খুবই আকর্ষণীয় পোস্ট, কিন্তু ভ্যাকেন্সি তোমাদের অনেকটাই কম আছে। তাহলে এনসিবিটা কি? এনসিবিটা হচ্ছে নার্কোটিক্স কন্ট্রোল ব্যুরো, এবং এদেরও কিন্তু মূলত কাজ ভারত সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে। এদের কাজ কি? NCB হলো একটি ভারতীয় কেন্দ্রীয় আইন প্রয়োগকারী এবং গোয়েন্দা সংস্থা, যা ভারতবর্ষের বিভিন্ন গোয়েন্দা বা বিভিন্ন যে মাদক পাচার এবং নার্কোটিক্স যে বিভিন্ন ব্যাপারগুলো রয়েছে, সেই সমস্ত ব্যাপারের কিন্তু তারা হস্তক্ষেপ করে এবং সেগুলো কিন্তু মোকাবিলা করার দায়িত্ব তাদের, এনসিবিদের। ওকে, তাহলে এই হলো মোট তোমাদের 8খানা পোস্ট SSC GD-র। তাহলে মোট এই বছরে কিন্তু ভ্যাকেন্সি রয়েছে পুরুষদের 35,612টি এবং মহিলাদের মোট ভ্যাকেন্সি রয়েছে 3,869টি। তো মোট মিলিয়ে এই বছর তোমাদের ভ্যাকেন্সি রয়েছে প্রায় 39,481টি, প্রায় 40,000 তোমাদের কিন্তু এই বছরে ভ্যাকেন্সি রয়েছে। খুবই হিউজ সংখ্যক ভ্যাকেন্সি রয়েছে। তোমরা কিন্তু খুব ভালো করে কিন্তু পড়াশোনা চালিয়ে যাও, তোমাদের কিন্তু পরীক্ষা মোটামুটিভাবে 5 থেকে 6 মাসের মধ্যে হয়ে যাবে।
দেখো, যেগুলো গুরুত্বপূর্ণ বিষয় সেই বিষয়গুলো আমি টাচ করছি, পুরো নোটিফিকেশনটা পড়ার কোনো দরকার নেই। দেখো তোমাদের Age Limit কী রয়েছে, দেখো এজ লিমিটটা আমি একটু তোমাদেরকে বলে দিই। দেখো Age Limit, তোমাদের Age Limit রয়েছে দেখো 18 থেকে 23। তোমাদের Age Limit রয়েছে কত? তোমাদের Age Limit রয়েছে 18 থেকে 23। এবং দেখো এটা কিন্তু 1/1/25 অনুযায়ী করা হয়েছে। তোমাদের Age Limit 1/1/25 অনুযায়ী 18 থেকে 23 বছর হতে হবে। ওকে, দেখো এখানে কিন্তু বলে দেওয়া হয়েছে যে যাদের ডেট অফ বার্থ 2/1/2002 থেকে 1/1/2007 পর্যন্ত তারাই কিন্তু এখানে ফর্ম ফিল আপ করতে পারবে। ওকে, এখানে এটা কিন্তু পরিষ্কারভাবে বলে দেওয়া হয়েছে। অর্থাৎ তোমাদের কিন্তু এখানে এজ 1/1/2025 অনুযায়ী 18 থেকে 23 বছর হতে হবে। দেখো এবার ছাড় কাদের কাদের রয়েছে। দেখো যারা এসসি এবং এসটি ক্যান্ডিডেট, যারা এসসি এবং এসটি ক্যান্ডিডেট তাদের কিন্তু 5 বছরের ছাড় রয়েছে। যারা ওবিসি পরীক্ষার্থী তাদের 3 বছরের ছাড় রয়েছে। যারা এক্স সার্ভিসম্যান তাদেরও কিন্তু এখানে দেখো 3 years after deduction of the military service, তাদেরও কিন্তু 3 বছরের ছাড় রয়েছে। এবং নেক্সট দেখো একটি গুরুত্বপূর্ণ এখানে কমিউনিটির কথা উল্লেখ রয়েছে, সেখানেও কিন্তু 5 বছরের ছাড় রয়েছে। তাহলে তোমাদের যেটা প্রয়োজন যে যারা এসসি এবং এসটি, যারা এসসি এবং এসটি তাদের 5 বছর, যারা ওবিসি তাদের 3 বছরের এখানে ছাড় রয়েছে। ওকে, দেখো এখানে একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট 7 নম্বর পয়েন্ট, যে এডুকেশন কোয়ালিফিকেশন কী লাগবে। তো তোমরা সকলেই জানো যে এটি কিন্তু দশম পাস যোগ্যতায়, এটি কিন্তু মাধ্যমিক পাস যোগ্যতায় এই ভ্যাকেন্সি বেরিয়েছে। এটা কিন্তু মাধ্যমিক পাস যোগ্যতাতে তোমরা কিন্তু ছেলে এবং মেয়ে উভয় ফর্ম ফিল আপ করতে পারবে। ওকে, দেখো এখানে আরেকটি গুরুত্বপূর্ণ পয়েন্ট যে তোমাদের অ্যাপ্লিকেশন ফি কত লাগবে, তোমাদের দরখাস্ত করার জন্য তোমাদের কয় টাকা করে লাগবে অ্যাপ্লিকেশন ফি। তো দেখো তোমাদের অ্যাপ্লিকেশন ফি লাগবে মাত্র 100 টাকা, 100 অনলি। কিন্তু যারা হচ্ছে এসসি ক্যান্ডিডেট রয়েছে তাদের জন্য কিন্তু একদম ছাড় রয়েছে, কোনো রকম কোনো ফি লাগবে না। এসসি, এসটি এবং ইএসএম এক্স সার্ভিসম্যান, তো এদের কিন্তু কোনো রকম কোনো টাকা লাগবে না, একদম ফ্রিতে তারা কিন্তু এই ফর্ম ফিল আপ করতে পারবে। আর যারা জেনারেল এবং ওবিসি ক্যান্ডিডেট তাদের কিন্তু 100 টাকা করে ফর্ম ফিল আপ চার্জ লাগবে। তো এই হলো তোমাদের অ্যাপ্লিকেশন ফি। নেক্সট দেখো যে পরীক্ষার তোমাদের এক্সাম সেন্টারগুলো কোথায় পড়বে। তো দেখো এখানে বিভিন্ন রাজ্যের বিভিন্ন রিজিয়নের কিন্তু বিভিন্ন এখানে সেন্টারগুলো দেওয়া রয়েছে এবং কোড নাম্বারগুলো দেওয়া রয়েছে, তোমরা কিন্তু সেখানে চুজ করতে পারবে। তো আমরা দেখে নেব যেটা যেহেতু এটা আমাদের পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গের ছেলে মেয়েদের জন্য আমরা দেখে নেব। দেখো এই রিজিয়নটা রয়েছে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, ঝাড়খণ্ড, উড়িষ্যা, সিকিম এবং পশ্চিমবঙ্গ। তো দেখো এই রিজিয়নের জন্য যে সমস্ত এক্সাম সেন্টারগুলো রয়েছে, পোর্ট ব্লেয়ার, রাঁচি রয়েছে, বালাসর রয়েছে, ওকে, বহরমপুর রয়েছে, বহরমপুর উড়িষ্যা রয়েছে, ওকে, ভুবনেশ্বর রয়েছে, কটক রয়েছে, তারপর দেখো রাউরকেল্লা রয়েছে, ওকে, গ্যাংটক রয়েছে। দেখো আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে তিনটা রয়েছে, বর্ধমান, কলকাতা এবং শিলিগুড়ি। ওকে, বর্ধমান, কলকাতা এবং শিলিগুড়ি। বর্ধমানের কোড হচ্ছে 4404, কলকাতা হচ্ছে 4410 আর শিলিগুড়ি কোড হচ্ছে 4415। তো তোমরা কিন্তু এগুলোকে প্রথমে চুজ করে রাখতে পারো। ওকে, তোমাদের যাদের যেটা কাছে মনে হয় বা যাদের যেটা সুবিধা মনে হয় তোমরা কিন্তু পশ্চিমবঙ্গের পরীক্ষার্থী হলে এগুলো তোমরা কিন্তু আগে চুজ করতে পারো। ওকে, তো এই হলো তোমাদের এক্সাম সেন্টার এবং এই অনুযায়ী তোমাদের কিন্তু পরীক্ষাগুলো হবে। তো এইবারে দেখো আমরা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করবো যে তোমাদের পরীক্ষার সিলেবাস। দেখো অফিসিয়াল ওয়েবসাইটে পরীক্ষার সিলেবাসটা কী বলা হয়েছে। তো দেখো তোমাদের কিন্তু কম্পিউটার বেসড টেস্ট হবে, তোমাদের কিন্তু প্রথমে একটা পরীক্ষা হবে সিবিটি টেস্ট, এবং এই পরীক্ষায় তোমাদের মোট 80টি প্রশ্ন থাকবে। এই পরীক্ষায় তোমাদের মোট 80টি প্রশ্ন থাকবে, প্রত্যেকটি প্রশ্নের মান 2 নম্বর করে। ওকে, কোন কোন সাবজেক্ট থেকে কতগুলো করে প্রশ্ন আসবে দেখো। দেখো পার্ট এতে রয়েছে reasoning, general intelligence and reasoning, অর্থাৎ রিজনিং পার্ট থেকে তোমাদের 20টা প্রশ্ন আসবে, মোট 40 নম্বরের, প্রত্যেকটা প্রশ্নের জন্য 2 নম্বর করে থাকবে। ওকে, তারপর দেখো পার্ট বি, পার্ট বিতে তোমাদের আসবে জিকে, জেনারেল নলেজ এবং জেনারেল অ্যাওয়ারনেস, এখানেও 20টা প্রশ্ন তোমাদের পরীক্ষাতে আসবে এবং মোট 40 নম্বর থাকবে। নেক্সট দেখো পার্ট সিতে তোমাদের আসবে হচ্ছে ম্যাথমেটিক্স, গণিত, গণিত থেকেও তোমাদের কিন্তু মোট 20টা প্রশ্ন থাকবে এবং এখানেও কিন্তু মোট তোমাদের 80 নম্বর থাকবে। ওকে, নেক্সট দেখো তোমাদের ইংলিশ অথবা হিন্দি। নেক্সট দেখো তোমাদের থাকবে ইংলিশ অথবা হিন্দি। তো তোমরা যেহেতু পশ্চিমবঙ্গের ছেলে মেয়ে, তোমরা কিন্তু ইংলিশটাকে চুজ করবে। তো দেখো ইংলিশ থেকেও মোট 20টা প্রশ্ন আসবে এবং এখানেও 40 নম্বর থাকবে। তো এই মোট মিলিয়ে তোমাদের 80টা প্রশ্ন পরীক্ষাতে আসবে। টাইম থাকবে মাত্র 1 ঘন্টা বা 60 মিনিট। ওকে, তোমাদের টাইম থাকবে মাত্র 1 ঘন্টা বা 60 মিনিট। তো দেখো তোমাদের যে প্রশ্নগুলো, সেগুলো প্রশ্নগুলো কিন্তু মাল্টিপল চয়েস, অর্থাৎ এমসিকিউ প্যাটার্নে থাকবে। এমসিকিউ প্রশ্ন এবং 4টে করে অপশন থাকবে, প্রশ্ন 4টে করে অপশন থাকবে এবং তোমাদের বিভিন্ন ভাষাতে কিন্তু এই পরীক্ষাগুলো হবে। দেখো বিভিন্ন ল্যাঙ্গুয়েজে, তার মধ্যে দেখো বাংলা তোমাদের থাকছে, তোমরা কিন্তু বাংলাতে এই পরীক্ষাটা দিতে পারবে, তোমাদের কিন্তু খুবই সুবিধা হবে। ওকে, এইবারে দেখো তোমাদের নেগেটিভ মার্ক কত থাকবে। তোমাদের নেগেটিভ মার্ক কিন্তু 0.25, অর্থাৎ 4টা ভুলের জন্য তোমাদের 1 নম্বর কাটা হবে। আমি আবারও বলছি, 4টা ভুলের জন্য তোমাদের 1 নম্বর কাটা হবে, মানে একটা ভুলের জন্য 0.25 নম্বর করে কাটা হবে। ওকে, দেখো এই হলো তোমাদের পরীক্ষার সিলেবাস। এরপরে দেখো পরীক্ষায় পাশ করলে তোমাদের নেক্সট কিন্তু মাঠে ডাকা হবে। তো দেখো মাঠ কি রয়েছে তোমাদের PET, ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট। তো দেখো তোমাদের PET মানে দৌড় কি রয়েছে, দেখো দৌড় ছেলেদের রয়েছে 5 কিমি ইন 24 মিনিট, অর্থাৎ 24 মিনিটের মধ্যে কিন্তু 5 কিমি কভার করতে হবে। ওকে, আর মেয়েদের দেখো কি রয়েছে 8.5 মিনিট, মানে 8 মিনিট 30 সেকেন্ডের মধ্যে 1600 মিটার মানে 1.6 কিমি এই দৌড়টা কিন্তু কমপ্লিট করতে হবে। ওকে, আমি আবারও বলছি 24 মিনিটের মধ্যে 5 কিলোমিটার ছেলেদের এবং মেয়েদের হচ্ছে 8 মিনিট 30 সেকেন্ডের মধ্যে 1600 মিটার দৌড় কমপ্লিট করতে হবে। ওকে, নেক্সট দেখো তোমাদের এইবার মাঠে তোমরা যদি দৌড়ে পাশ করে যাও, নেক্সট তোমাদের ডাকা হবে পিএসটি, অর্থাৎ ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট। তো দেখো এখানে Height কী রয়েছে, ওয়েট কী রয়েছে, চেস্ট কী রয়েছে, একবার বুঝে নাও, সুন্দর করে আমি বুঝিয়ে দিচ্ছি। দেখো তোমাদের Height হতে হবে মিনিমাম 170 সেমি, প্রত্যেকটা জেনারেল ক্যান্ডিডেটের Height হতে হবে মিনিমাম ছেলেদের ক্ষেত্রে 170 এবং মেয়েদের ক্ষেত্রে কিন্তু 157 সেমি। ছেলেদের ক্ষেত্রে 170, মেয়েদের ক্ষেত্রে কিন্তু 157 সেমি। তো দেখো যারা হচ্ছে এসটি ক্যাটাগরি রয়েছে তাদের কিন্তু ছাড় রয়েছে। দেখো অল ক্যান্ডিডেট যারা এসটি রয়েছে তাদের ছেলেদের ক্ষেত্রে ছাড় রয়েছে, তাদের 162.5 সেমি হলেই হবে। আর মেয়েদের ক্ষেত্রেও ছাড় রয়েছে, তাদের 150 সেমি হলেই কিন্তু হবে। ওকে, তো দেখো এছাড়া যারা এনি স্টেট, যারা নর্থ ইস্টার্ন স্টেট বিভিন্ন রাজ্যগুলো থেকে যারা বিলং করে তাদের ক্ষেত্রে দেখো যারা এসটি ক্যাটাগরি রয়েছে তাদের ছেলেদের ক্ষেত্রে 157 সেমি হলেই হবে এবং মেয়েদের কিন্তু 147 সেমি হলেই হবে। ওকে, তো এই হলো কিন্তু বিভিন্ন এখানে ক্যাটাগরি রয়েছে, এই ক্যাটাগরিগুলো একবার দেখে নিও। এছাড়া আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দেখো যারা গোর্খা, গারোয়ালি এই সমস্ত উপজাতি রয়েছে দেখো তাদের ক্ষেত্রে ছেলেদের 165 সেমি হলেই হবে এবং মেয়েদের কিন্তু 155 সেমি হলেই হবে। ওকে, এইবার দেখো চেস্ট, দেখো চেস্ট বুকের ছাতি কত সেমি ফোলাতে হবে? তো ছেলেদের ক্ষেত্রে বুকের ছাতি মিনিমাম 80 সেমি ফোলাতেই হবে। ছেলেদের ক্ষেত্রে বুকের ছাতি মিনিমাম 80 সেমি ফোলাতেই হবে। আর দেখো 80 সেমি কিন্তু মিনিমাম বুকের ছাতি হতে হবে। এছাড়া ছেলেদের ক্ষেত্রে কিন্তু 5 সেমি ফোলাতে হবে। প্রথমে ভুল বললাম, ছেলেদের ক্ষেত্রে বুকের যে ছাতি, বুকের যে ঘেরটা সেটা কিন্তু মিনিমাম 80 সেমি হতেই হবে, আর ফুলিয়ে 5 সেমি বাড়াতে হবে। ওকে, আমি আবার বলছি ছেলেদের ক্ষেত্রে বুকের ছাতি মিনিমাম 80 সেমি হতে হবে এবং ফুলিয়ে সেটা মিনিমাম 5 সেমি বাড়াতে হবে। আর যারা দেখো এসটি ক্যাটাগরি রয়েছে তাদের ছাড় রয়েছে, তাদের মিনিমাম 76 সেমি বুকের ছাতি হলেই হবে এবং এদের ক্ষেত্রেও কিন্তু 5 সেমিটা ফোলাতেই হবে, 5 সেমি মাস্ট। ওকে, তো এই হলো বুকের ছাতি। তো এরপর দেখো ওয়েট কী রয়েছে, দেখো ওয়েট রয়েছে বিভিন্ন এজ অনুযায়ী, মেডিকেল স্ট্যান্ডার্ড অনুযায়ী তোমাদের কিন্তু ওয়েটটা এখানে হতে হবে।
তো দেখো, এই হলো তোমাদের নোটিফিকেশনের গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করলাম। ওকে, পুরো নোটিফিকেশনটা নিয়ে। তো দেখো, এইবার যেহেতু তোমাদের পরীক্ষাটা মোটামুটি আর 4 থেকে 5 মাস সময় রয়েছে, সুতরাং তোমরা কিন্তু খুব ভালো করে এটার প্রস্তুতি চালিয়ে যাও। এছাড়া তোমরা কিন্তু আমাদের CRP Academy তত্ত্বাবধানেও পুরো গাইডেন্সটা নিতে পারো। তো দেখো, আমাদের CRP Academy তত্ত্বাবধানে দেখো 4ই সেপ্টেম্বর অর্থাৎ গতকাল থেকে কিন্তু অলরেডি একটা SSC GD পরীক্ষার ফাউন্ডেশন ব্যাচ শুরু হয়েছে। এই ব্যাচে আমরা কিন্তু পুরো জিকে বিষয়টা, পুরো গণিত, পুরো ইংরেজি, পুরো রিজনিং, প্রত্যেকটা বিষয় কিন্তু একেবারে অধ্যায় ধরে ধরে বেসিক লেভেল থেকে করানো হচ্ছে। ওকে, একেবারে অধ্যায় ধরে ধরে বেসিক লেভেল থেকে করানো হচ্ছে। পুরো দায়িত্বটা কিন্তু আমাদের, তোমাদের পরীক্ষার আগে পুরো সিলেবাস কমপ্লিট করে রিভিশন করিয়ে দেওয়ার। ওকে, তো দেখো, এই বছরে কিন্তু বিপুল সংখ্যক শূন্যপদ কিন্তু অলরেডি বেরিয়ে গিয়েছে। এই পরীক্ষাকে টার্গেট করে CRP Academy তত্ত্বাবধানে গত 4ই সেপ্টেম্বর থেকে কিন্তু এই ব্যাচ শুরু হয়েছে। পরীক্ষা তোমাদের জানুয়ারি ফেব্রুয়ারি মাসে হতে চলেছে, হাতে কিন্তু আর মোটামুটিভাবে 5 মাস বাকি। তো তোমরা যদি এই ব্যাচে ভর্তি হতে চাও, অবশ্যই এটা আমাদের যে অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে 9647553612, তোমরা এই নম্বরে যোগাযোগ করে নাও। কোর্স ফি রয়েছে মাত্র 499 টাকা, এটা ওয়ান টাইম পেমেন্ট, মাসিক কিন্তু কোনো ফিস নেই। এবং তোমরা কিন্তু এই বছরও পরীক্ষাতে প্রচুর প্রশ্ন হুবহু কমন পেয়ে যাবে। এই বছরও কিন্তু পরীক্ষাতে কমন পেয়ে যাবে। প্রত্যেকবারই তোমরা কিন্তু আমাদের এই ব্যাচগুলো থেকে কমন পাও, এই বছরও কিন্তু কমন পেয়ে যাবে। অধ্যায়ভিত্তিক video class, mock test, PDF, পরীক্ষায় হুবহু প্রশ্ন কমন। ওকে, তো এই ব্যাচে তোমরা, আমি আবারও বলছি, যারা ভর্তি হতে চাও আমাদের এই নম্বরে কিন্তু যোগাযোগ করে নিও, এটা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর। তো এই হলো আজকের গুরুত্বপূর্ণ আপডেট। ধন্যবাদ।